Hello, hello, hello. হঠাৎ করে চলে এলাম লাইভে। হ্যাঁ ভাই, এত রাতে বলতে ফেসবুকে লাইভে এসেছিলাম। ফেসবুকে তেমন কেউ নেই, তো চলে এলাম এখানে ওর জন্য এন্ড করে। কেমন আছো বলো? আচ্ছা, শাড়ি পরে দারুণ লাগছে। Thank you. করছি, ঘুমাও। সবাই একটু লাইক কমেন্ট করো। ভালোই আছি। আচ্ছা, আমিও ভালো আছি। আজকে গুরু পূর্ণিমা, তো সেই কারণেই শাড়িটা পরেছিলাম। মাথা ঘুরাচ্ছে কেন? বাড়ির সবাই শুয়ে পড়েছে নাকি? বাড়ির সবাই, হ্যাঁ, দাদা ভাই শুয়ে পড়েছে। ফেসবুকে 1 ঘন্টা করে থাকি, বুঝেছো? কিন্তু আজকে যেহেতু আজকে গুরু পূর্ণিমা একটা বিশেষ দিন, তো সেই কারণেই কিন্তু তেমন একটা ওয়াচিং নেই, ওই কারণে ওখানে এন্ড করে এখানে চলে এলাম। তো যারা যারা এখানে অনলাইনে আছো, তো একটু সবাই একটু যুক্ত হয়ে যাও, একটু কথা বলি, আধ ঘন্টা থেকে চলে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে আমি লাইভে এসেছি ফেসবুকে, লাইভে এসেছিলাম ফেসবুকে, তারপরে আমি এখানে চলে এলাম, যেহেতু ওখানে তেমন একটা কেউ নেই ওই কারণে। হ্যালো বৌদি, জয় দেব দে, হ্যালো হ্যালো। তোমার ফ্রেন্ডরা সবাই ঘুমিয়ে পড়েছে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো সেই কারণে ওখানে সবাই ঘুমিয়ে পড়েছে। এখানে দেখি এখন সবাই জেগে আছে না ঘুমিয়ে গেছে। হ্যাঁ, 30, ওখানে তো 30 মিনিটে এন্ড করে দিয়েছি। ওমা।
দিদি ভাই, তোমার ফেসবুক আইডিটা খুঁজে পাচ্ছি না। আমার লিঙ্ক দেওয়া আছে ভাই।
তার সাথে তুমি অফ করবা।
জুই জুই বলছে পিন মি দিদি। আচ্ছা দেবো দেবো, থাকো, অবশ্যই দেবো। ইগনোর করছো? ইগনোর করবো না কাউকেই, বলো সবাই। ইউটিউব লিঙ্কে আছে? হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। সালমান ভাই বলছে কেমন আছো? ভালো আছি আমি, তুমি ভাই কেমন আছো? ইউটিউবে দেখো আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে। সবাই একটু লাইক করো, লাইক দিয়ে দাও, ডবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। সবাই একটু ডবল টাচ করে দাও, স্ক্রিনের ওপরে একটু ডবল ট্যাপ ট্যাপ করে দাও। আলহামদুলিল্লাহ ভালো আছে, আমরাও ভালো আছি। বাড়ির সবাই এমনি ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাই। আচ্ছা নাকটা ভালো। আচ্ছা উত্তম দাদা ভাই, কোথা থেকে দেখছো সবাই একটু জানাবে, যারা যারা ওয়াচিং করছো, কমেন্ট করছো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায় দাদা ভাই। Like done, thank you Shubho ভাই। সবাই একটু ভালো কমেন্ট করবে। তোমার বাড়ি কোথায় সালমান ভাই? আমার বাড়ি নদিয়া জেলাতে। যারা যারা নতুন আছো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটু লাইক করে দাও। আচ্ছা সুন্দরবনে আমি কোনোদিন যাইনি। হ্যাঁ কুন্দন দাদা ভাই হাই, কেমন আছো? দিদি আমার বাড়ি কোথায় বলো তো? শুভ ভাই আমি কিন্তু ভুলে গেছি, মনে নেই। আমার বাড়ি বর্ধমান। আচ্ছা সালমান দাদা ভাইয়ের বাড়ি বর্ধমান। আচ্ছা বর্ধমান থেকে আমার লাইভটা দেখছো তুমি, অনেক দূর থেকে, অনেক ভালোবাসা তোমাকে, thank you. Mithun দাদা ভাই কেমন আছো? হাই। নদিয়া জেলার কোথায় বাড়ি? আচ্ছা রোহান দাদা ভাই কোথা থেকে দেখছো একটু বলো, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও অবশ্যই, কোথায় বাড়ি বলবো। হ্যালো, কিছু বলার নেই আর, ভুলে গেলে চলবে। রাখি, পড়তে হবে তো। ভুলে যাই আমি, মনে থাকে না অত, মনে করে রাখতে পারি না, ভুলে যাই।
বগুলাতে বাড়ি দিদি আমার, মনে রাখো। আচ্ছা বগুলাতে, আচ্ছা আচ্ছা, মনে রাখব মনে করি কিন্তু ভুলে যাই। আচ্ছা প্রিয়াঙ্কা মণ্ডল, প্রিয়াঙ্কা মণ্ডল দিদি ভাই কেমন আছো? নমস্কার নমস্কার, ভালো আছো? আমি মালদা থেকে বলছি। আচ্ছা রোহান দাদা ভাই মালদার থেকে দেখছে আমার লাইভ, thank you. অনেক ভালোবাসা সবাইকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করছ আমাকে, খুব ভালো লাগছে। সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বৃষ্টির কথা বলো না, এত বৃষ্টি এত বৃষ্টি। আজকে একটু মনে হচ্ছে বৃষ্টিটা কম হয়েছে, তার মানে বিকালের দিকটা আর হয়নি বৃষ্টি। না হলে পরে এই কটা দিন যা বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। গৌতম হালদার দাদাভাই কোথা থেকে দেখছ? হ্যালো তুমি দিদি, তুমি কেমন আছো? এমডি রুবেল দাদাভাই কুয়েত প্রবাসী। আচ্ছা কুয়েত থেকে দেখছি দাদাভাই আমার লাইভটি, thank you দাদাভাই কুয়েত থেকে আমার দেখার জন্য। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা অনুষ্ঠানে এসেছো আমার চ্যানেলে, সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলে একটু ভিজিট করো, যদি ভালো লাগে ভিডিও দেখে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। সবার কাছে এটুকুই চাওয়া পাওয়া। বেশিক্ষণ থাকবো না, 8 মিনিট হয়েছে, আর কিছুক্ষণ থাকবো। নদিয়া রানাঘাটে বাড়ি আমার, নদিয়া রানাঘাট রোহান দাদা ভাই। রবিন দাদা ভাই হ্যালো। প্রতিবাদী মন আমার বলছে সবাই ভালো কমেন্ট করবেন, একদম সবাই ভালো কমেন্ট করবেন। 7 জন লাইক করেছো, 9 জন ওয়াচিং।
লাল সবুজ বাংলা প্রতীকের ব্যবহার করে।
আমার এই হাতটা না এমন করতে গেলে লাগছে, এই দেখো, মুঠো করতে গেলে এরকম লাগছে। বন্যা হয়ে যাবে মনে হচ্ছে, বাবা, বন্যার কথা আর বলো না। যদি বন্যা হয়ে যায় তাহলে অনেক মানুষের ক্ষতি হয়, তা ভালো লাগে না বন্যা হোক। মানে যাদের ঘর, আমাদের দিকে তো তবু ভালো, সবার ঘর বাড়ি ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় দেখবে মানুষের কেমন ঘর বাড়ি, তো ঘর বন্যাতে সত্যি খুব কষ্ট, অনেক ক্ষতি হয় মানুষের। বন্যাটা না হওয়াই ভালো। গুড নাইট। আচ্ছা, রোহান দাদাভাই গুড নাইট জানিয়ে দিয়েছে। আমিও এন্ড করে দেবো। এই দেখলাম কেউ আসে নাকি, 15 মিনিট, 11 মিনিট হয়েছে। 19 জন ওয়াচিং। সৌদি আরব থেকে দেখছো লাইভ গৌতম দাদা ভাই, thank you. না হওয়াই ভালো হয়। হ্যাঁ, না হলেই ভালো হয় সত্যি। বন্যা হলে কত মানুষের ক্ষতি হয় বলো তো। সঞ্জীব দাদা ভাই বলছে ডিনার করলে, কি খেলে? আজকে রুটি খেয়েছি, ঝিঙে আলু পোস্ত আর কাঁঠাল। আমাদের বাড়ির পাশে একটা কাকিমা কাঁঠাল দিয়ে গেছে, আর ঝিঙে আলু পোস্ত করেছিলাম আর রুটি করেছি। আমরা প্রতিদিন রাতে রুটি খাই। Hi beautiful ma'am, hello. Abhinab দাদা ভাই, অভিনব দাদা ভাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভ? হ্যাঁ বৌদি, কোথায় বাড়ি বললা না তো। গৌতম দাদা ভাই, আমার বাড়ি নদিয়া জেলা রানাঘাট। কেন গো, গলার মালা আমি খুলে ফেলবো কেন? এটা হচ্ছে যার যেমন যেটা ভালো লাগে সে সেটা পরে। এটা হচ্ছে আমার ভালো লাগে তুলসী মালা পরতে, তাই আমি পরি। এমডি কাজল দাদাভাই বলছে কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? সবাই একটু লাইক কমেন্ট করো। 9টা মাত্র লাইক হয়েছে, 19 জন ওয়াচিং। অনন্ত দাদা ঘোষ দাদাভাই বলছে তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে। শাড়ি পরেছি তো, শাড়ি পরলে এমনি নারী সুন্দর, শাড়িতেই নারী বলে না।
আপনি भी बोलो लाइक कर दिया है दीदी। আচ্ছা, thank you অভিনব দাদা ভাই, thank you, like कर दिया। 10 নাম্বার লাইক हो गया, thank you. আচ্ছা, কেউ যদি মেম্বারশিপ হতে পারো, আমার মেম্বারশিপে জয়েন হয়ে যেতে পারো। মেম্বারশিপে যদি জয়েন হতে চাও হতে পারো সবাই, ঝটপট করে একটু জয়েন হয়ে যাও মেম্বারশিপে। লাইক ডান, thank you বন্ধু আমার পরের বউ, বাবা কি নাম তোমাদের সব, অনেক ভালোবাসা। যারা যারা ওয়াচিং করছে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকতে পারো ভিডিও দেখে। হাদিউল ইসলাম দাদা ভাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু জানাবে। তপন দাদা ভাই হ্যালো, তপন দাদা ভাই কেমন আছো? অনন্ত দাদা ভাই বলছে হাই হাই, সোনার মালা দাও। আচ্ছা, সোনার মালা পরা লাগবে না, এটাই আমার সোনার মালা, এটাই সোনা আমার কাছে। আবু দাদা ভাই আমার কাছে এটাই সোনা। তোমার বাড়ি কোথায়? প্রভাত দাস দাদা ভাই বলছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলা রানাঘাটে। তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে। হ্যালো বৌদি কেমন আছো? রাজেশ ভালো আছি আমি দাদা ভাই, তুমি কেমন আছো? একদম ঠিক, অনন্ত দাদা ভাই বলছে একদম ঠিক, এটাই আমার কাছে এটাই সোনা। এটা তোমার বাড়িতে মা বোন আছে না, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো। বৌদি কেমন আছো? ভালো আছি আমি। সবাই একটু দিদিভাই বললে ভালো লাগবে বেশি, বৌদি না ডেকে। চিন্ময় দাদাভাই, দিদি তুমি অনেক ভালো, ভগবান তোমার মঙ্গল করুক। ভগবান আমার মঙ্গল করছে না গো, ভগবান আমার দিকে মুখ ফিরিয়ে নিয়ে রেখেছে। কি মশা হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে মশা গো একদম ছোট ছোট, চোখে দেখা যাচ্ছে না সেই মশাগুলো এমন জ্বলিয়ে দিচ্ছে। শ্রেয়া সেন, আচ্ছা শ্রেয়া সেন দিদিভাই কোথা থেকে দেখছো? হ্যালো, যারা নতুন আছো আমার চ্যানেলে ভিজিট করতে পারো, মেম্বারশিপে জয়েন হয়ে যেতে পারো ঝটপট করে একটু।
সঞ্জয় দাদাভাই চলে এসেছে। হাই মিষ্টি বৌদি, নমস্কার, কেমন আছো? খুব ভালো লাগছে, সঞ্জয় দাদাভাইকে পেয়ে গেছি আমি। ডিনার হয়েছে? হ্যাঁ, ডিনার হয়ে গেছে, ডিনার কমপ্লিট। শুনতে পাচ্ছ দাদাভাই আমার কথা? দাদা কেমন আছে? খুব ভালো। 20 জন watching, thank you, thank you so much সবাইকে। আমার 20 জন বন্ধু ওয়াচিং আছে, তোমরা যদি একটু লাইক কমেন্ট করো অনেক ভালো হয়। I Aziz, hello. আমি তো বলতে পারবো না। রাধে রাধে, শুভরাত্রি। রাজেশ দাদা ভাই কি বলতে পারবে না? শুভরাত্রি। মাথায় ঘোমটা, এখনকার আমরা সত্যি মাথায় কাপড় দিতে পারি না। আমার 11টা বাজে, 11টা বাজে, আর বেশিক্ষণ করবো না, 20 মিনিট 17 মিনিট হয়েছে। শুনবে না। কেমন আছো? লাইভে নতুন এসেছি আমি। অজয় দাদাভাই নতুন এসছো যারা, অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই, একটু অনুরোধ রইল। ভিডিওগুলো দেখবে একটু সবাই, যারা ভিডিওগুলো দেখছো না কেউ, একটু ভিডিওগুলো দেখবে। লাইক দিলাম বৌদি, এখন বেরিয়ে গেলাম, ভালো থেকো। হ্যাঁ, তোমরাও ভালো থেকো। লাইভে আসার অনন্ত দাদা ভাই একটা টাইম ছিল আমার 8টার থেকে, 8টায় আজকে আসতে পারিনি। রাত 8টার সময় আসি, কিন্তু 8টায় আমি আসতে পারিনি, তাই জন্য এই টাইমটায় এলাম। একটা ভদ্র লাইভ অনুষ্ঠান, বুঝেছো মিস্টার দাস? সঞ্জয় দাদা ভাইয়ের কথাগুলো শুনেছো? তো এরকম দাদা ভাইরা থাকলেই আমার পাশে চলবে, তোমার মতন মানুষ না থাকলেও চলবে। তুমি বেরিয়ে যাও। সৌরভ দাদা ভাই হ্যালো। গরম বেশি নেই এখানে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম নেই। লাইক ডান সৌরভ দাদা ভাই, thank you. 17টা লাইক হয়ে গেছে, thank you সবাইকে। সবাই এইভাবেই আমার পাশে থেকো। তুমি অনেক ভালো অনন্ত দাদা ভাই, ধন্যবাদ অনেক অনেক। এই যে তোমাদের ভালো কথাটা শুনছি, ভালোবাসা পাচ্ছি, এটাই তো আমার কাছে অনেক। মানুষের পরিচয়ই হচ্ছে মানুষের ব্যবহারই হচ্ছে মানুষের পরিচয়। আমি যেমন ব্যবহার করব আমার তেমনই পরিচয় হবে। তাই জন্য সবসময় চেষ্টা রাখবে তোমাদের পরিচয়টা, ব্যবহারটা ঠিক রাখার। ব্যবহার ঠিক থাকলে কিন্তু তোমার পরিচয়টাও ভালো হবে। সৌরভ দাদাভাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? নদিয়া জেলার রানাঘাটে আমার বাড়ি। অপূর্ব দাদাভাই শুনেছো আমার বাড়ি? বললাম যে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ, লাইভ ফলে করে দিয়েছি বইটি। অজয় দাদাভাই বুঝলাম না কি করে দিয়েছো।
সাবস্ক্রাইব করে দিলাম। অজয় দাদা ভাই তুমি কি করে দিয়েছো বুঝলাম না। হাই দিদি, তুমি কেমন আছো? অসীম দাদা ভাই ভালো আছি আমি, তুমি কেমন আছো? অসীম দাদা ভাই হ্যালো। তোমাদের ডিনার হয়ে গেছে? হ্যাঁ ডিনার হয়ে গেছে। মিস্টার দাদাভাই হ্যালো হ্যালো, আমি সাপোর্ট করলাম। সৌরভ দাদাভাই thank you support করার জন্য। বৌদি তোমাদের বাড়ি কোথায়? নদিয়া জেলা রানাঘাট। হ্যালো হ্যালো সবাইকে, সবাই একটু লাইক কমেন্ট করো, লাইক করো, লাইক। কলকাতা গিয়েছি বৌদি, রানাঘাটে যাওয়া হয়নি। আচ্ছা রানাঘাটে আসোনি কোনোদিন? আচ্ছা রাহুল দাদাভাই হ্যালো। 17টা লাইকই হয়ে আছে। আচ্ছা 18টা হয়েছে, 20টাকে কেউ দেবে না? বৌদি আমি তোমাকে সাপোর্ট করলাম, ঠিক বলে আমার নাম, ঠিক বলো আমার নাম রাখমিত্র। চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে আছি, ধন্যবাদ। উদয়নারায়ণপুর থেকে বলছি, সৌরভ দাদা ভাই বলছে উদয়নারায়ণপুর থেকে। আচ্ছা thank you, thank you, like subscribe করে দিয়েছি, thank you. বৌদি আমার বাড়ি কলকাতা ITI মোড়। আচ্ছা আচ্ছা তাই নাকি, খুব ভালো। কলকাতা রানাঘাট, হ্যাঁ আমার বাড়ি রানাঘাটে। সবাইকে ভালো, অনেক ভালোবাসা, সবাই যে এসেছো আমার লাইভে, তাও ভালো ভালো কমেন্ট করেছো। আর যে দু একজন আছে ওরকম, ওটা হচ্ছে তাদের মন মানসিকতা যেমন তারা তেমন কমেন্ট করেছে, কিন্তু সবাই ভালো কমেন্ট করেছো আমাকে, আমি এতে অনেক খুশি হয়েছি। আর সবাই আমার পাশে থেকো। মোহাম্মদ দাদা ভাই হাই। সঞ্জয় দাদা ভাই মাথায় হাত দিচ্ছ কেন? শুভরাত্রি সবাইকে, এন্ড করছি লাইভটা। সবাই একটু 20টা লাইক দিয়ে দাও। আমার টের পাচ্ছে না, 20খানা লাইভ তোমার হয়ে গেছে বৌদি। আচ্ছা অজয় দাদা ভাই কি বলছো, 20খানা লাইক হয়ে গেছে? আচ্ছা আমি দেখতে, ও আচ্ছা এখানে দেখাচ্ছে, আমার এখানে আসেনি এখনো। বঙ্কিম দাদা ভাই হ্যালো, লাইক দিয়ে দিলাম। অনন্ত দাদা ভাই ধন্যবাদ, আমি লাইক সাবস্ক্রাইব করে দিলাম। অপূর্ব দাদা ভাই ধন্যবাদ অনেক। বৃষ্টি কেমন পড়লো আজকে বলো? বৃষ্টি তেমন হয়নি আজকে, অল্প বৃষ্টি হয়েছে। বঙ্কিম দাদা ভাই হাই। বৃষ্টি আর বলো না দাদা ভাই, আর বৃষ্টি চেয়েও না, এত বৃষ্টি আর ভালো লাগছে না। দাদা ভাই অনেক ভালো আছে। 20টা লাইক হয়ে গেছে, 15 জন এখনো ওয়াচিং, কেউ কমেন্ট করছে না তেমন।
তোমার নাম কি? অনন্ত দাদা ভাই আমার চ্যানেলটা দেখলে পারে কিন্তু আমার নামটা বুঝতে পারবে, তবুও আমি বলছি, আমার নাম সুদীপা। তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল বুনু। অপূর্ব দাদা ভাই, ধন্যবাদ দাদা ভাই অনেক অনেক। তুমি যে আমাকে বুনু বলে ডেকেছো এটাতে আমি খুব খুশি। বাড়িটা কলকাতা রানাঘাটে কোন জায়গা? রানাঘাটেই আমার বাড়ি, রানাঘাট স্টেশনের পাশেই। কেমন বৌদি কেমন আছো? রমজান দাদা ভাই ভালো আছি আমি। গুড নাইট, চলো গুড নাইট, আর থাকছি না। খুব সুন্দর নাম, thank you, আমার বাবার দেওয়া নাম। লক্ষ্মণ দাদা ভাই হ্যালো। হাই বৌদি হ্যালো। চলো সবাইকে এন্ড করছি। দিদি কেমন আছো? লক্ষ্মণ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? চলো লাইভটা এন্ড করছি, অনেক রাত হয়ে গেছে এখন, আর শুরু আর থাকবো না। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।